হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. চলো, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। এবার যাচ্ছি পুজো করতে, মানে আগে পুজোর জোগাড়টা করে নিই। স্নান করেই বেরোলাম। মায়ের হয়ে গেছে, মা বসে আছে। আজ তো নীলের উপোস, আর অনেকেই সন্ধ্যের দিকে জল দেয়, আর আমরা স্নান টান করে পুজো করে জল দিই। সেজমার কাছ থেকেই শেখা, সেজমা যা শিখিয়েছে তাই করি। সবই তো সেজমার হাত ধরে, সেজমার ছাত্রী হয়ে সব শেখা। কোথাও গিয়ে মনে হয় যে সেজমা ঠিক দেখছে, দেখে বোধহয় খুশিও হচ্ছে যে যাক, ছাত্রীকে যা শিখিয়ে এসেছি ছাত্রী সেই অনুযায়ী করছে। সেজমা চলে গিয়ে আমাকে এক ধাক্কায় অনেকটা বড়ও করে দিয়ে গেছে। মানে যতদিন সেজমা ছিল আমি ছোটই ছিলাম, সে বয়স যাই হয়ে যাক না কেন আমি ছোট ছিলাম। এখন অনেক বড়, অনেক দায়িত্ব। যাই হোক, আমার মা প্রতি বছর গঙ্গায় যেত, গঙ্গায় গিয়ে স্নান করে একদম শিবের মাথায় জল দিয়ে বাড়ি আসতো। এবছর আমি বারণ করে দিয়েছিলাম যে একদম যাবে না, কেননা পায়ের ওই অবস্থা, ওই কোথায় ধাক্কাধাক্কি লেগে যাবে, পড়ে টরে যাবে, একদম না। তো মা এবছর যায়নি গঙ্গায়, স্নান করে পাড়ায় যে মন্দির আছে সেখানে জল টল দিয়ে মা চলে এসেছে। মা বসে আছে। আর মা উপোস কাপাস খুব একটা করতে পারে না, মায়ের শরীর খারাপ করে খুব, সেই জন্য মা করে না, কিন্তু নীলের ষষ্ঠীটা মাও করে। সে একই তরমুজ বিভ্রাট, বটি ছোট, বড় বটিতে কেটে আবার ছোটটায় কাটছি। সব জোগাড় কমপ্লিট, এবার পুজোটা তাহলে করে ফেলি। প্রসাদটা নাও।
পুজো হয়ে গেছে?
হ্যাঁ, পুজো না হলে প্রসাদ কোথা থেকে আনলাম?
না, তা না।
তুই ছিলি না, না আজকে কোনো ভিডিও নেওয়া হয়নি। পুজো করতে করতে ভিডিও করা যায়?
না, তা যায় না।
আমাকে দেখো না, এদিকে আয়, এসে বল ছাড়লো, আয় বলো ছাড়লো।
না রে, আমাদের কোনো
না, তোকে বাইরে বেরিয়ে ধরে দেখাবো না তোদের কাল থেকে কি হয়েছে, এরম করে কথা বলছিস কেন?
পুকি হয়ে গেছে। পুকি।
এইটা বলছে ছালো, এই বলছে বাইলে বেলা, বাইলে বেলা। কি বলছিস?
না তো
না কিন্তু না।
তোর দোস্তকে ওখান থেকে বাঁচিয়ে নেবে? তোরি কালাই না ছোড়েঙ্গে হাম, ছুড়া দিয়া। না, এ কি শুরু করেছে কাল থেকে, ছাড়লো না। এই তুই বাইরে ছিটকিনি লাগিয়ে দিয়েছে কি? এই ছিটকিনি খোল, যা যা বাবু, ছিটকিনি খুলে দে।
তোর এত উন্নতি কবে হলো?
এই বাবান গেছে গেছে গেছে, খুলে দেবে।
খুলেই পালিয়ে যাবে এবার।
তুই খেলি, তুই তো
না না, এগুলো আবার ওরকম ছিটকিনি লাগাচ্ছে ছোটবেলাকার মতো সেই। আর তোর খবর কি? ছালে ছালে করছিস কেন?
দাদা তো পালিয়ে গেল সোনা, এবার তুমি কোথায় যাবে মনা?
তুই ওকে জ্বালাবি না বাবি।
জালে মাছ ধরা পড়ে গেছে। কি হলো সোনা, কোথায় পালাচ্ছ? ছিটকিনি লাগানোর আগে মনে ছিল না বাবু? কিলবিল করছে, এইটাও কিলবিল করছে, এটাও করছে।
খেতে দিয়ে দিয়েছি। ইমা মুখটা করছে দেখো। এদের খেতে দিয়ে দিয়েছি। এদের মেনু হচ্ছে আজকে ভাত, করলা আলু সেদ্ধ, ঢেঁড়স ভাজা, কটদাই ভাজা, না সেদ্ধটা খায়, আলুর দম আর মুসুরির ডাল।
করলা তো বাবি খায় না। ফল খেয়েছো?
খাবো,
খেয়ে নাও,
খাচ্ছি, প্রসাদে খেয়েছি তো, তরমুজ খাবো শুধু।
প্লিজ। মায়ের মতো করে বললাম।
ছালো, এই শুধু বাইরে থেকে ছিটকিনি লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে সেই ছোটবেলাকার মতো।
পুরোনো অভ্যেস ফিরে গেছে বাবানের,
বাবা নাট্টুবান বেরোতে গিয়ে দেখছি বাইরে থেকে ছিটকিনি লাগানো। না, তোর বাবাকে ভয় পায় তো, একবার তোর বাবাকে দিয়ে বলাতে হবে।
খুব ভয় পায়। হ্যালো, गौर से देखिए,
তোরা বলছিলি খাচ্ছি না খাচ্ছি না, এই দেখ।
गौर से देखिए इस चेहरे को। मेरी माँ, प्यारी माँ,
আমি এখন যাব
সোনাঝুরির হাটে।
সোনাঝুরির হাটে, শান্তিনিকেতনে না বহরমপুরে গ্র্যান্ড হলে বসেছে। চলো যাচ্ছি, দেখাচ্ছি সব।
Keep watching.
সোনাঝুরি হাটের ব্লগটা আলাদা করে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো তো সবাই। বাবির তো ভীষণ পছন্দ হয়েছে, বাবির জন্য আনা এই স্কার্টটা। তোমরাও সবাই বলেছো যে স্কার্টটা খুব ভালো হয়েছে আর পার্সটাও খুব ভালো হয়েছে। সবাইকে অনেক অনেক thank you.
7:05 বেজে গেছে, এবার আমরা বেরোবো। বাবির সেই মধুপুরের পড়াটা আজকে বাংলা। চলিয়ে আজকেই স্কার্ট কিনে এনে দিয়েছি, আজকে একখানা স্কার্ট পরা হয়ে গেল। মনে পড়লো যে স্কার্টগুলো পরা হয় না, না হ্যাঁ।
এক্স্যাক্টলি।
বিষ্ণুপুর কালীবাড়ির মেলা যখন বসে তখন এই রাস্তাটার কি চেহারা হয়ে থাকে, দুধারে পরপর পরপর দোকান, একবারে জমজমাট তখন বলো।
আমি এসেছি, এসে ওই ঘরে জামা কাপড়গুলো রাখা ছিল, ভাঁজ করছিলাম। এই শাড়িটা আজকে সকালবেলা পরেছিলাম, ষষ্ঠীর দিন একটা শাড়ি পরি তো। তোমরা পয়লা বৈশাখে কে কি কেনাকাটা করলে? এবছর তো আমি কিচ্ছু কিনিনি, কিছুই কিনিনি। ঠিক করে রেখেছিলাম যে এবছর কিছু কিনবো না, প্রতি বছরই তো কিনি।
বাবিকে ভাইফোঁটার সময় দিদি একটা খুব সুন্দর জামা দিয়েছিল, দেখিয়েছিলাম, 2 পিস। সে জামাটা নতুন আছে, সেটা তো নতুন আছেই, তাছাড়াও পুজোর সময় কেনা একটা জামা নতুন আছে, সুতরাং বাবির হয়ে গেল। সৌভিকের নতুন টি শার্ট আছে, মায়েদেরও নতুন শাড়ি আছে। মা যেমন আগে থেকেই বলে রেখেছিল, তুই মা যে বছর কিন্তু একদম শাড়ি কিনবি না, আগে যেগুলো জমে আছে ওগুলো পরে ফেলি, তারপর আবার কিনবি। আর আমারও নতুন শাড়ি আছে, নতুন কুর্তি আছে, নতুন নাইটি আছে, সবই নতুন আছে। সেজন্য এবারে কেনাকাটা একদম পুরো স্কিপ করে গেছি। আজকে শাড়িগুলো কিন্তু খুব সুন্দর ছিল, প্রত্যেকটা শাড়ি সুন্দর ছিল, প্রত্যেকটা জিনিস সুন্দর ছিল। আর একটু সময় পেলে, তবে সব স্টল তো দেখতে পাইনি, অনেক স্টল তো বন্ধ ছিল দুপুরবেলা বলে। আমরা যখন গেছি, আমি আর আলো গেছি তখন 2:30, যেতে যেতে 2:45, 2:45-র সময় অনেক স্টলেই দেখছি যে ঘুমাচ্ছে, সারাদিন পরিশ্রম, একটু রেস্ট করে নিচ্ছে। আর আজকে আমি যেখানে গিয়েছিলাম, মানে এই যে সোনাঝুরির মেলায়, যার আমন্ত্রণে আমি গিয়েছিলাম, পরিচয় করালাম, প্রিয়াঙ্কা চক্রবর্তী, বলছে যে তোমার ব্লগ আমি সবই দেখি, কিন্তু আমার এখনো পর্যন্ত সব থেকে বেশি ভালো লেগেছে হচ্ছে মুনিয়ার বিয়ে, মানে আমার হাওড়া যাওয়ার ব্লগটা। আমারও জেনে খুব ভালো লাগলো। আচ্ছা, তোমাদের এখনো পর্যন্ত যত ব্লগ দেখেছো, কিছু ব্লগ, কোনো একটা ব্লগ যেটা বিশেষভাবে ভালো লেগেছে যদি থাকে তাহলে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই নামসহ পড়ব। এবং কেন লেগেছে সেটা একটু লিখো, তাহলে আমার ভালো লাগবে কমেন্টটা পড়তে, কেন লেগেছে। যেমন হাওড়ার ব্লগগুলো কেন ভালো লেগেছে তার আমাকে কারণ বলেছে যে কেন ভালো লেগেছে। তো সেরকমই তোমাদের যদি থাকে ওরকম, যদি থাকে তবেই যে এই ব্লগটা আমার বিশেষভাবে মনে আছে বা খুব ভালো লেগেছিল এবং এই কারণে ভালো লেগেছিল, যদি থাকে তাহলে জানিও, আমার খুব ভালো লাগবে। মানে ওর কাছ থেকে জানার পরেই আমার এটা মনে হলো, এত ব্যস্ততার মধ্যেও ব্লগ দেখে এবং বিশেষভাবে ব্লগটার কথা যখন আলাদা করে বললো যে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, ওটা হচ্ছে তোমার সেরা ব্লগ। তো ভালো তো লাগেই শুনলে, সে তো তোমরা সবসময় অ্যাপ্রিসিয়েট করো, কিন্তু তার মধ্যেও মানে যেগুলো দেখো তার মধ্যেও দিদির একটা আবদার। টুবান গান গাইছে বাইরে, এই অবধি বোধহয় আসছে না আওয়াজটা। যা রাঞ্ঝান রাঞ্ঝান ওইটা রাঞ্ঝনা ভালো গায়, কিন্তু ক্যামেরার সামনে সেখানে লজ্জা পায় কে জানে।
আমি আর জামাটা ছাড়িনি, আবার বাবিকে আনতে যাবো তো, নিয়ে এসে ছাড়বো। এ টুবান, টুবান, এ টুবান, শোন শোন তো, এদিকে তাকা, হাই বল।
কি? হাই।
তুই কি গান গাইছিলি? আয় বাবু, আয় বাবু, আয়। আরে টুবান বলে ডাকছি মানে বাবান টুবান দুজনকেই ডাকছি, দুজনেই চলে আসবি। দাদাকে আসতে দে। ও ক্রিকেট খেলবে বলে বাবানকে হাত ধরে বের করে নিয়ে চলে গেল। দাদাকে আসতে দে, আসতে দে একবার।
না না, গান ছাড়বো না, গান চালাবো।
ও আসতে গেল একবার। এই দেখো, এই যে, এই যে, কই কই কই
চলো।
পালালো। চল দোস্ত বলে পালালো।
হ্যাঁ, আবার
তাই
হ্যাঁ।
তুই খুব দুষ্টু হয়ে যাচ্ছিস তো, তুই দুষ্টুমি করছিস।
শেমলেস
মেয়েদের আংটি টুবান দেখ, একটা মেয়ের ছবি আছে এখানে, ভালো করে দেখ।
বাই চান্স।
মেয়ে না, এটা ছেলে না, সুপার হিরো।
এটা কোনো প্রিন্সেস বা ফেয়ারি তো? সুপারি।
মা, ও না রেলিং এর একদম হাইয়েস্ট এতে দাঁড়াচ্ছে।
আমি বারণ করেছিলাম টুবান তুমি উঠবে না, আমি নিজে দেখেছি।
মিথ্যে কথা বলতে, মিথ্যে কথা বলতে,
কি
আবার বলতে হয়ে গেল।
মিথ্যে কথা বলতে।
বলতে?
নিয়ে যাবো রঞ্জিত কাকুর দোকানে। বাবিকে নিয়ে এলাম, তারপরে শুরু হয়ে গেল দুই ভাই বোনের খুনসুটি, যেরকম চলতে থাকে। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। একটা বড় পার্ট তো সোনাঝুরির হাটে চলে গেছে, সেজন্য এই ভ্লগটার দৈর্ঘ্য একটু কম। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে।